খোলা আছে, আমিও দুই চার দুই চার পাঁচ মাসের ভিতরে আসতে পারবো।
ভাই আপনার ব্যবহার খুবই সুন্দর, ধন্যবাদ ভাইয়া। দোয়া করবেন আমার জন্য যেন এরকম সবসময়
একসাথে যাই তোর বাবার সাথে, হুম, একসাথে যাও।
আই মানে সবসময় যেন ভালো কাজে থাকতে পারি, সবসময় ভালো ব্যবহার করতে পারি মানুষের সাথে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আল্লাহ যেন হেদায়েত করে সবাই।
ঢাকাতে নামো, ঢাকাতে ঢাকাতে নামো, ঢাকাতে নামো, ঢাকাতে নামো। আচ্ছা দাও, আইডি টান দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডি টান দাও, আইডি আইডি টান দাও, আইডি টান দাও, দাও তাড়াতাড়ি দাও, আইডি টান দিয়ে শেয়ার করো, দাও রুবিকে শেয়ার দাও, সবাই এখানে নিয়ে জমা করো। সবাই বসে
সাফি ভাইয়া খাওয়া <clears throat> রাতে খাওয়া দাওয়া করছেন আপনি?
আমার শেয়ার করো, সবাইকে শেয়ার করো, সবাই সবাই। হ্যাঁ,
ধন্যবাদ ভাই, এখন ঘুমাতে যাই।
হ্যাঁ, লোক আছে, লোক আছে,
আল্লাহ
লোকটা ছেড়ে দেবো, তোমার বাপি বাপি গেছে, আইডি টান দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। ওকে ভাইয়া, শুভকামনা রইল, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله।
हेलो। ओ वालेकुम सलाम, तबीयत ठीक है? ओ वालेकुम सलाम, तबीयत ठीक है? खैर के हाल हाजी सनाउल्लाह किते छी तू? बिल्कुल फिट है। बिल्कुल आप उठींदा पा पिया। खुदे मालिक मारी आने में कल दा दादी साहब झाड़ी आने में।